বলো তো কোন ফুল? আমার বন্ধুর প্রেমের ফুল দাদা, কাশ ফুলের চেয়ে সাদা। আমার বন্ধুর প্রেমের ফুল দাদা, কাশ ফুলের চেয়ে সাদা, আমার ভাগ্যে হলো না।
একসাথে।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ধন্যবাদ সদস্য সচিব বাংলাদেশ স্কাউটস মহোদয়কে, চমৎকার একটি গান পরিবেশন করলেন। এবং আমাদের আজকের এই প্রতিযোগীর শেষ প্রতিযোগী ছিলেন আমাদের সদস্য সচিব বাংলাদেশ স্কাউটস এবং তার হাতে উপহার তুলে দিচ্ছেন সদস্য অ্যাডহক কমিটি বাংলাদেশ স্কাউটস জনাব গোলাম মহিউদ্দিন স্যার। আমি সকলকে আবারও একটি স্কাউট তালি বাজাই জোরে।
আমাদের অনুষ্ঠানটা।